নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানতে আজকে সুপার কাপ ফাইনালে মুখোমুখি হয়েছিল জামশেদপুর এবং এফসি গোয়া। তো অবশেষে আবার কিন্তু সুপার কাপ জয়লাভ করলো এফসি গোয়া। এবং সবথেকে বড় কথা, বোরা হেরেরা পরপর 2 বছর তিনি কিন্তু সুপার কাপ জিতলেন। গত সিজনে তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে জিতেছিলেন, এই সিজনে এফসি গোয়ার জার্সি গায়ে তিনি কিন্তু জয়লাভ করলেন, যেখানে এফসি গোয়ার হয়ে জোড়া গোল করেছেন আজকে তিনি। এছাড়া কিন্তু দেজান রাজিক একটা গোল করেছেন। এইভাবে 3-0 গোলে জামশেদপুরকে হারিয়ে দিয়েছে এফসি গোয়া। আর এদিকে জামশেদপুর তারা কিন্তু লড়াই দিয়েছে, লড়াই দিলে কি হবে, খালিদ জামিলের এই মরশুমটা মানে দুর্দান্ত পারফরমেন্স তার দল দিলেও ট্রফি খুব একটা কপালে কিন্তু তার নেই, সেই কারণে ট্রফি কিন্তু হাতছাড়া হয়ে গেল জামশেদপুর এফসি, তারা কিন্তু জিততে পারলো না। তো ব্যাপারটা হচ্ছে আজকে সিভেরিও টোরোর একটা গোল হয়েছিল, সেটা কন্ট্রোভার্সিয়াল ডিসিশন কিন্তু রেফারির আছে, অফসাইড বলে বাতিল করে দেওয়া হয়, যেটাই কিন্তু অনেকটা ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে গেছে। নাহলে হয়তো ম্যাচটা অন্যরকম কিছু হতেও পারতো। তো তোমাদের কি মনে হয় আজকের ম্যাচটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে গেল এফসি গোয়া, এবং এফসি গোয়া তারা কিন্তু ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ড খেলতে চলেছে আগামী সিজনে। এটা তাদের জন্য একটা বড় খবর বলাই যায়। মোহনবাগান ACL 2 এর গ্রুপ স্টেজে খেলবে এবং এফসি গোয়া তারা কিন্তু ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ড খেলে গ্রুপ স্টেজে প্রবেশ করবে যদি জিততে পারে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।